টিআরপি শীর্ষে পরিণীতা, কিন্তু ফিসফাস চলছে সোনা প্রতীকের বিয়ের। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। বাংলা ধারাবাহিকের টিআরপি তালিকায় এ সপ্তাহে প্রথম স্থান দখল করল পরিণীতা 6.9 রেটিং পেয়ে। দ্বিতীয় স্থানে জায়গা করে নিল রাঙ্গামতি 6.6 রেটিং সহ। পরশুরাম, জগদ্ধাত্রী, আর্য, অপর্ণা সবাই তীক্ষ্ণ প্রতিযোগিতার মাঝে। তবে টেলিপাড়ার ফিসফাস এখন অন্য জায়গায়। অনেকেই আলোচনা করছে ছোট পর্দার জনপ্রিয় জুটি Sona Saha ও Pratik Sen এর বিয়ে নিয়ে। শোনা যাচ্ছে পর্দার গল্প না শেষ হতেই বাস্তবে তারা বিয়ের পথে। দর্শকরা খুব খুশি এই সুখবর শুনতে পাবেন। টিআরপি তালিকার হালচাল আর নতুন বিয়ের ফিসফাস উভয়ই এখন নতুন বিনোদনের দুনিয়ায় আলোড়ন তুলেছে। তো বন্ধুরা, Sona Saha ও Pratik Sen বিয়ে করছে বলে এই খবরটি তোমাদের কার কার মনে আনন্দের জোয়ার বইছে কমেন্ট বক্সে জানিয়ে দাও তোমাদের মতামতটি। আর টেলিপাড়ার সব তারকাদের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।